বাংলাদেশের একটা ছবি দেখাবো। বাংলাদেশ আমরা পশ্চিমবঙ্গকে হতে দেব না। পশ্চিমবঙ্গ ভারতের ছিল, আছে, থাকবে। বাংলাদেশের যে ছবিটা, সে ছবিটা বাংলাদেশ বলে সম্ভব, কিন্তু এটা যেন পশ্চিমবঙ্গের না হয়। আজিজুলদা, বাংলাদেশের ছবিটা একবার আমি পিসিআরকে চালানোর জন্য বলবো, ভালো করে দেখুন। বাংলাদেশে মণ্ডপের সামনে নিরাপত্তা দিচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। এটা কাশ্মীরে হতে পারে, যদিও কাশ্মীরে এখন আর এই পরিবেশ নেই। এটা প্যালেস্তাইনে হতে পারে। প্যালেস্তাইনে যদি Durgapuja হয় তাহলে এই ছবি মানানসই। কিন্তু এই বাংলাদেশ আর্মির মতন, আমি জানি না এটাকে ইনসাস বলে বোধহয় বা কালাশনিকভ, এই বন্দুক হাতে ভারী বুটের শব্দ মন্ত্রোচ্চারণের সাথে, এটা বোধহয় বাংলার কোনো রাজ্যে, বাংলার কোনো জেলায় হওয়াটা ঠিক নয় আজিজুলদা। মমতার পুলিশ ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন ফেল করেছে, এটা মানবেন কবে আজিজুলদা?
বলবো।
বলুন প্লিজ।
প্রথমেই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে দেবজিৎদির একটা তথ্যগত বিভ্রান্তি আমি ওই দৃষ্টি আকর্ষণ করবো। সেটা হচ্ছে স্বাধীনতার সময় মুর্শিদাবাদ জেলায় মাইনরিটি পপুলেশন, মানে মুসলিম জনসংখ্যা 43% ছিল না, 42% ছিল না, আপনি বলেছেন, ওটা ছিল 57%। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি আমি ভুল বলে থাকি আপনি দেখাবেন। তো এটা একটা জায়গা 1941 সালের সেন্সাস রিপোর্ট থেকে আমি বললাম আর কি। দুই নম্বর বিষয় হচ্ছে যে Durgapuja তো এই বছর প্রথম হচ্ছে না, আর গোটা Murshidabad জেলা এই বাংলার অন্যতম সবচেয়ে বড় জেলা, এক থেকে দুই নম্বরের মধ্যে পড়বে এই মুহূর্তে আর কি। সেই মুর্শিদাবাদ জেলায় ডেমোগ্রাফির যা হিসেব, হ্যাঁ অবশ্যই 57% বেড়ে হয়তো 70% হতেই পারে। তার শুধুমাত্র কারণ যদি আমি ভায়োলেন্স বলি বা সেখানকার সংখ্যাগুরুদের একটা অত্যাচার, এই গল্পতে শুধু হয় না, ডেমোগ্রাফি পপুলেশন গ্রোথের অনেকগুলো হিসেব থাকে না।
না না, সেটা আজিজুলদা, না না আজিজুলদা, বিষয়টা সেটা নয়। আমি সংখ্যালঘু সংখ্যাগুরুতে যাচ্ছি না আজিজুলদা, আমি খুব স্পেসিফিক্যালি বলছি।
আমি যে পুজো নিয়ে বলছেন,
দেখুন, আগামী এক মাস রাজ্যের পুলিশ কি প্রোটেকশন দিতে পারতো না? আগামী এক মাস কি কি আছে? রাখি পূর্ণিমা আছে, যেটা আমি মনে করছি যে একেবারে ধর্মনিরপেক্ষ একটি উৎসব। রাখি পূর্ণিমা রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সময় যেভাবে তার সামাজিকীকরণ করেছিলেন। আগামী এক মাসের মধ্যে আর কি আছে? গণেশ পুজো আছে। গণেশ পুজো আমি জানি ভারতের বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িতে গণেশ পুজো হয়। শাহরুখ খান, সালমান খানের বাড়িতে ভারতের সবচেয়ে জাঁকজমকপূর্ণ গণেশ পুজো হয়। আগামী এক মাস কি আছে? জন্মাষ্টমী। জন্মাষ্টমীর মজা, জন্মাষ্টমীর আনন্দ, তার যে ঝুলন উৎসব, এগুলো তো মানে নির্দিষ্টভাবে ধর্মনিরপেক্ষ ভারতেরই উৎসব। তা এটার প্রোটেকশন, এই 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 ধরনের যখন গ্যাদারিং হবে তখন BSF কেন থাকবে, ক্যাম্পগুলো কেন থাকবে? এটা কি গণতন্ত্রের জন্য ভালো দাদা?
ময়ূখ, এই Durgapuja নিয়ে আর মানে এ করো না।
আপনি এটা বলুন না।
Durgapuja হচ্ছে বাংলার অর্থনীতির একটা গুরুত্ব, শুধু ধর্মীয় ব্যাখ্যাতে হয় না।
ঠিক ঠিক, আপনি কি চান BSF থাকুক?
আমি যেটা বলছি, এই কলকাতায় যে বড় বড় পুজো হয় না, না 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 না, তোমাকে আমি বলি, এই কলকাতায় যে বড় বড় পুজো হয়, মুর্শিদাবাদ তো না, আমি তোমাকে, আরে কলকাতা মুর্শিদাবাদকে বাদ দিয়ে নয়, সেইটা আমি বলার চেষ্টা করছি।
BSF এর নজরদারিতে Durgapuja বা গণেশ পুজো হবে কেন? আমি কলকাতা নিয়ে বলছি না তো, আমি মুর্শিদাবাদ নিয়ে বলছি। মানে
কারণ এই কলকাতার বড় বড় Durgapuja র বিভিন্ন উপকরণ, সে তুমি বাঁশ বলো, তুমি খড় বলো, মুর্শিদাবাদের গফুর মিয়ার বাড়ি থেকে আসে, মুর্শিদাবাদের গফুর মিয়ার বাড়ির থেকে আসে।
ওই দেখুন, অবশ্যই অবশ্যই এইটাই আমাদের বাংলা। এই বাংলা আমার মাটি আমার মা রোহিঙ্গাদের হবে না।
এই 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 বাংলা, এই
এই মাটি যেরকম ময়ূখ রঞ্জন ঘোষের, সেই মাটি আজিজুল বিশ্বাসের, সেই মাটি দেবজিৎ সরকার এবং সঞ্জয় শাস্ত্রীরও। কিন্তু রোহিঙ্গার তো নয়।
না না, রোহিঙ্গা চিহ্নিত করবে কে?
প্রবলেমটা তো রোহিঙ্গাদের নিয়ে দাদা।
রোহিঙ্গা কারা সেটা চিহ্নিত করবে কে? তুমি করবে না আমি করবো না স্বরাষ্ট্র দপ্তর করবে? কে করবে? কে করবে?
এসআইআর রাজ্য সরকার করবে এবং কেন্দ্রীয় সরকার করবে।
হ্যাঁ, সেটা কি করছে কে? কেন্দ্র সরকারের কাছে কি রিপোর্ট আছে?
আচ্ছা আমাকে একটা কথা বলুন আজিজুলদা, আজিজুলদা আপনি তো সেন্সিবল মানুষ আজিজুলদা, আমি আপনি ধরুন আড্ডা মারছি মুর্শিদাবাদের কোন একটা জায়গায়, সেখানে আমাদের চারপাশে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা তারা ঘুরে বেড়াচ্ছে।
তুমি তো না না, তো আমি সেটাই বলছি। শোনো শোনো,
আমাকে এবং আপনাকে যদি ইন্টারোগেট করা হয় আমরা তো কাগজ দেখাতে পারবো, ওরা তো কাগজ দেখাবে না।
আরে শোনো ময়ূখ, ময়ূখ, আরে আমার বাড়ি বাংলাদেশ সীমান্ত থেকে খুব বেশি দূর নয়, আমি মুর্শিদাবাদের ছেলে।
আমি বহু বাংলাদেশ সীমান্তে গিয়েই কথাটা বলছি।
আমি তোমাকে বলছি, গতবারও Durgapuja তে গেছি, আমি যে গ্রামের ছেলে সেই গ্রামে 50 থেকে 60 ঘর হিন্দু থাকে, বাকি 90% মুসলিম।
এটাই তো আমাদের কালচার, এটাই তো হবে।
সেখানে Durgapuja হয়, আমরা সেখানে যাই, সবাই মিলে কিন্তু সেলিব্রেট করি।
না আমি হিন্দু মুসলিমে যাচ্ছি না, আপনি যাচ্ছেন,
এইটা বলো না।
অবশ্যই করা উচিত তো।
হ্যাঁ,
কিন্তু BSF কেন থাকবে? সেখানকার মানুষ কেন চিৎকার করে বলবে না যে কেন BSF ক্যাম্প থাকবে?
না না, কোথায় BSF ক্যাম্প থাকে না?
শামশেরগঞ্জে কেন BSF ক্যাম্প রাখা হচ্ছে?
দেখো আমি তোমাকে বলি, তাহলে উত্তরপ্রদেশে এই যে হোলিতে হোলি হয়ে গেল, মসজিদগুলো ঢেকে দিতে হলো কেন ভাই?
কারণটা কি?
কিসের জন্য ভাই?
আবার দেখুন আপনি উত্তরপ্রদেশে চলে যাচ্ছেন।
না না, কেন যাব না? আরে উত্তরপ্রদেশ কি ভারতের বাইরে?
আচ্ছা দেবজিৎ সরকার হাত তুলছেন, আপনাকে রিবাট করবেন।
উত্তরপ্রদেশ কি ভারতের বাইরে?
আজিজুল, এক মিনিট,
আরে বাংলাও চলছে ভারতের সংবিধান মেনে, উত্তরপ্রদেশও ভারতের সংবিধান মেনে
আমি
বেশ, দেবজিৎ দা উত্তর দিন।
চলছে। এই যে কানোয়ার যাত্রা চলছে, কি হচ্ছে? ধর্মের নামে ভণ্ডামি চলছে ওখানে, ধর্মের নামে অধর্ম চলছে।
একটু বলি, ঠিক আছে, ঠিক আছে, এবার একটু বলি।
বলুন।
প্রথম কথা হচ্ছে যে আমার যেটা মনে হচ্ছে ময়ূখ, একদম বাংলাদেশের প্যাটার্নে এই পশ্চিম বাংলাদেশ করানোর যে চেষ্টা আমরা বলি সেটাই বোধহয় হচ্ছে। তুমি খেয়াল করে দেখবে যে গত বছর, এর আগের বছর, মানে এই ইউনূস বিপ্লবের আগের বাংলাদেশে দেখবে সেইবারে হাসিনার উদ্যোগে প্রচুর Durgapuja হচ্ছিল, প্রায় 300-র ওপর ঢাকাতে Durgapuja হচ্ছে, ঢল নেমেছে। সরকার, এই যে তুমি যে ছবি দেখালে, সরকারি পৃষ্ঠপোষকতা এবং হাতে বন্দুক টন্দুক নিয়ে সব লোকেরা পাহারা টাহারা দিচ্ছে মণ্ডপের সামনে, এসব হলো টলো, সেনাবাহিনীর পাহারা হিন্দুদের Durgapuja বাংলায় হচ্ছে, সেই সময় কিন্তু Durgapuja বেড়েছিল। কিন্তু ওই বছরই, সেই বছর যখন আমরা এই ধর্ম যার যার উৎসব সব্বার, এই স্লোগানটা কিন্তু জয় বাংলার মতন, এটাও বাংলাদেশ থেকে আমদানি করা, খেলা হবে জয় বাংলা আর ধর্ম যার যার উৎসব সব্বার, এটাও ওই বাংলাদেশি প্রোডাকশন। তো সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। এই যে সেই বছরেই কিন্তু সব থেকে বেশি মণ্ডপ ভাঙা হয়েছে, সব থেকে বেশি দুর্গা ঠাকুর ভাঙা হয়েছে এবং প্রতিমা ভাঙার প্রতিবাদে ঘটে পুজো হচ্ছে how how করে সেখানকার পুরোহিত কাঁদছেন, সেই সব ভিডিও আমরা তখন স্ক্রিনে স্ক্রিনে দেখতে পেয়েছি। তো এক্স্যাক্টলি আমার যেটা ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছেন। 200 কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন যে আমার কাছে টাকা নেই, নিজের দলের বিধায়কদের ডেকে বলছেন কোনো উন্নয়ন এখন আর করতে পারবো না ভোটের আগে, একদম ডেকে বলছেন সরাসরি ক্যামেরার সামনে বসিয়ে রেখে লোকেদের। আর উল্টো দিকে 200 কোটি টাকা দিয়ে জগন্নাথ ধাম, এক প্রত্যেক Durgapuja কমিটিকে, ওনার পেটোয়া Durgapuja কমিটিকে 1,10,000 টাকা করে দিচ্ছেন গভর্নমেন্টের টাকা, মানে পাবলিক এক্সচেকার। আমি বা আজিজুল দা, দেবজিৎ সরকার কিংবা আজিজুল বিশ্বাস কিংবা ময়ূখ রঞ্জন বাবু, যে যেখানেই যা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ট্যাক্সের পয়সায় যা করেন, মানে যা দেন, সেটার থেকেই দিচ্ছেন। একটা সরকারের কাজ কি জগন্নাথ ধাম তৈরি করা? একটা সরকারের কাজ হচ্ছে মন্দির, এই কি বলে প্যান্ডেল তৈরি করে দুর্গা ঠাকুর বানানো। সেটাতে যতই টাকা ঘুরুক না কেন, যতই ইকোনমিক্যাল, তাহলে তো সব কিছুই করা যেতে পারে। তাহলে যদি আমি আবারও বলছি, ওখানে ইনফ্রাস্ট্রাকচারে হেল্প করা হয়েছিল, কাউকে দান করা হয়নি, কোনো সংগঠনকে হাতে করে টাকা দিয়ে বলা হয়নি, না না, ইনফ্রাস্ট্রাকচার, রাস্তা তৈরি করুন, ইলেকট্রিকের ব্যবস্থা করুন, গ্রামে গ্রামে দুর্গা মণ্ডপ যারা বানাচ্ছে তাদের জন্য, কিন্তু এইভাবে নয়।
কুম্ভমেলা কি তাই? না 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 সরকারি, না না সরকারি বিনিয়োগ হচ্ছে কিনা সেখানে? না না, ওখানে বলা হচ্ছে অযোধ্যা মন্দিরকে কেন্দ্র করে ট্যুরিজম বিকশিত হচ্ছে বলা হচ্ছে, কিন্তু ওই অর্থনীতির কথাই বলা হচ্ছে দেবজিৎ দা,
না না না, আমি আবারও বলছি, কোন ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে,
অযোধ্যার রাম মন্দির
এক
এটা বলা হচ্ছে।
সরকারের
কোন
এক করে, এক এক করে, এক এক করে, এক এক করে,
টাকায় হয়নি,
না না না
ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে
এক এক করে।
অযোধ্যার রাম
আমাদের পয়সায়?
না না, এই যে
মন্দির সরকারের টাকায় হয়নি।
এই দুর্গা প্রতিমা আসবে এবং ভাসান যাবে, তাতে কি আসবে?
দ্বিচারিতা করবেন না দেবজিৎ দা, দ্বিচারিতা করবেন না,
বেশ
আমার কথা হচ্ছে খুব পরিষ্কার যে এইভাবে বাংলাদেশের যে মডেল, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় আনছেন।
দ্বিচারিতা করবেন না। আমি তো বললাম, আমি বেশি কথা বলতে চাই।
দুর্গা পুজো বাড়বে, অনুদান বাড়বে, কিন্তু Durgapuja অন্যদিকে
বাংলা ইউপি মডেলটা আনবেন না, বাংলাকে বাংলার মতো থাকতে দিন,
আজিজুল সাহেব বোধহয় জানেন
বন্ধ হবে,
বাংলাকে বাংলার মতো থাকতে দিন,
না।
Durgapuja বন্ধ হবে।
উত্তরপ্রদেশকে নিয়ে আসবেন না।
আজিজুল দা, 57 যদি ধরে নিই আপনার কথা অনুযায়ী, 57 থেকে 70%
আমার কথা নয়, সেন্সাস রিপোর্ট। দেবজিৎ দা কেন ভুল বলছেন?
বেশ
মুর্শিদাবাদ, একদম 57 থেকে 70% ভারতবর্ষের কোনো জেলায় হয়নি, আপনাদের মুর্শিদাবাদে হয়েছে,
হ্যাঁ,
বেশ বেশ বেশ।
Welcome.
কিন্তু পপুলেশন স্টাডি আপনার অঙ্কে হবে না।
কিন্তু কথা হচ্ছে সেখানে এইরকম ভাবে পোগ্রাম হবে, হিন্দুদের বেঁচে বেঁচে মারা হবে, হিন্দুদের বেঁচে বেঁচে খুন।
পপুলেশন স্টাডিতে নিজস্ব ঢং আছে।
আচ্ছা, হরগোবিন্দ দাস একদম পারসিকিউশন হয়েছে, পারসিকিউশন হয়েছে, এথনিক ক্লেন্সিং হয়েছে দাদা।
শুধুমাত্র পারসিকিউশন দিয়ে জনসংখ্যা বৃদ্ধি কমে না, না না, পারসিকিউশন দিয়ে হয় না দাদা, দাদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।